সিলেটের বিশ্বনাথ পুরান বাজারে জমকালোভাবে উদ্বোধন হয়েছে নতুন রেস্টুরেন্ট শখের হাড়ি ও জুসের বাড়ি। উদ্বোধনের দিন থেকেই দূর দূরান্ত থেকে শত শত মানুষ ছুটে আসছেন এখানে তাদের প্রিয় খাবারের স্বাদ নিতে। আমরাও গিয়েছিলাম সরেজমিনে দেখতে এবং স্বাদ নিতে। আপনি যদি শখের হাড়িতে যান, দেখবেন উপচে পড়া ভিড়, প্রাণচঞ্চল পরিবেশ। তাই খাবার খেতে হলে এখন সিরিয়াল নিয়ে কনফার্ম করতে হচ্ছে। এখানে রয়েছে নানা সুস্বাদু খাবারের সমাহার, গরম গরম সিঙ্গারা, মুখরোচিত সমোসা, মজাদার মুগলাই পরোটা, কাঁচা বিরিয়ানি, চালের রুটি আর ঘরোয়া স্টাইলে রান্না করা গরুর মাংস। শুধু তাই নয়, আপনি চাইলে এখানে বসে খেতে পারবেন অথবা আপনার পছন্দের খাবার প্যাক করে নিয়ে বাড়িতে যেতে পারবেন। শখের হাড়ি ও জুসের বাড়ি পরিবেশ একদম ঘরোয়া, পরিষ্কার এবং স্বাচ্ছন্দ্যময়। অতিথিরা এক বাক্যে স্বীকার করেছে, এখানের খাবার একদম অথেন্টিক ও অতুলনীয় স্বাদের। আমরা একটু মালিক পক্ষের সাথে একটু কথা বলে দেখি তারা কি বলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা নতুন রেস্টুরেন্ট করছি, শখের হাড়ি অ্যান্ড জুসের বাড়ি রেস্টুরেন্ট। ইনশাআল্লাহ আপনারা সকলে আইবা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বিভিন্ন আইটেম আছে। আর সন্ধ্যা পরে আমরা স্পেশালি এটা করছি ছোট সিঙ্গারা। এখানে আমরা দেখরা প্রচুর সিরিয়াল আছে, আপনারা ইনশাআল্লাহ আইবা, এটা আমরা দোকানের স্পেশাল আইটেম। আপনারা আইবা, ভিজিট করবা, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। আমরা সার্ভিস সবসময় চলবো। সন্ধ্যা পর থাকি আপনারা, 4টা পর থাকি আমরা এখানে সিঙ্গারার আইটেম শুরু হয়। আর পাশাপাশি আমরা জুসের আইটেম আছে, আপনারা বিভিন্ন ফলের জুস পাইবা, লাচ্ছি পাইবা।
কিতা খানিত আইছো বা? কত নম্বর সিরিয়াল? কিতা খানিত আইছো ভাই? অত সিরিয়াল। ঠিক আছে।
110 দূরের সিরিয়াল। আধা ঘন্টা ধরে বাট চাইরাম, এখনো সিরিয়াল আইছে না।
ভাই, খানি কিলা এই দোকানো?
টেস্ট ভাই ভালো। ঘটনা হইছে ভাই, বেশি মানুষ তো। ও বাদে ধরে প্লেটে তারা লই যায়। আমরা মনে হয় 30টা খাইছি, 30-35 হইব। আর এখন মোগলাই অর্ডার দিছি, মোগলাইও ভালা আছে, মানে সব তো ঠিক আছে। এবারে লেগে ফ্রেশ, এবারে জুস কর্নার আছে, এবারে ওপেন করছে, আরো কইছেন জুস কর্নার, জুস আইনা তোমার অ্যাভেলেবেল থাকবো সব তো। ভাই, তারা ব্যবহার ভালা, সার্ভিস ভালা, খানিও মজা।
তাই আর দেরি না করে চলে আসুন শখের হাড়ি এবং জুসের বাড়ি রেস্টুরেন্টে। আপনারাও স্বাদ উপভোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।